Hey everyone, hi, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা যাবো তো রাজশাহীতে। তো আমি আর ফাহিমাদের ব্যাগ গুছানো হয়ে গেছে, দেখুন এখন সবকিছু রেডি গেছে, জাস্ট খালি ফাহিমা রেডি হবে। এরপর আমরা আমাদের সবকিছু গুছিয়ে বের হবো দে আমাদের আপুর বাসায়। তো আপুর বাসার থেকে আমরা দুলাভাই আসবে, আসে আমাকে গাড়িতে তুলে দিবে। তোলার পর আমরা যাবো তো রাজশাহীর উদ্দেশ্যে। তো রাজশাহী চলার পথে যেসব দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাকে আমরা শেয়ার করব। তো আপনারা আমাদের ভিডিওটি দেখবেন সম্পূর্ণভাবে। তো ওর সম্পূর্ণভাবে ওর মেকআপ করা হয়ে গেলে তো আমরা চলে যাব। যাই হোক, তো আজকের জন্য আমরা চলে যাব রাজশাহীতে। কেমন হলো ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি আমরা ব্যাগ টু গুছিয়ে আমি আর ফাহিমা বেরিয়ে গেলাম আপুর উদ্দেশ্যে। তো আমরা এখন রাস্তায় আছি, তো কিছুক্ষণের মধ্যে আপুর বাসায় পৌঁছে যাব। তো দুলাভাই ফোন দিয়েছিল আমাকে, বলতেছে যে সরাসরি পাক্কার মাথায় চলে আসার জন্য, ওইখান থেকে টিকিট কাটতে হবে। তো আমি আর আপু বাসায় না গিয়ে তো চলে গেলাম পাক্কার মাথায়, ওইখান থেকে আমরা টিকিট কেটে নিব। তো এখান থেকে আমরা দুটো টিকিট কাটবো। এখান থেকে একটা টিকিটের দাম হচ্ছে 800 টাকা, দুটো টিকিটের দাম 1600 টাকা। তাহলে ওরা একদমই 800 টাকা তো নিচ্ছে, কোনো কম নিচ্ছে না, 100 টাকাও কম নিচ্ছে না। তারপরে আমরা দিয়ে দিলাম 1600 টাকা। তো 1600 টাকা নিয়ে তো আমরা যে গাড়ি রয়েছে টিকিটে, যে গাড়ি না গাড়ি টিকিটের সাথে যে গাড়ির নাম রয়েছে সেই গাড়িতে আমরা উঠে যাব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি টিকিট। তো দেখুন দুটি সিট কাটছি। তো এখন কত টাকা প্রাইস আছে, কই তারিখে গেলাম, তো এই সম্পূর্ণ এখানে লেখা আছে। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি এখন গাড়ির উদ্দেশ্যে। তো দেখতেছি গাড়ি কোনটি, তো এখানে আশেপাশে অনেকগুলো গাড়ি রয়েছে। তো ভুল করে আমরা কি করে অন্য গাড়িতে উঠে যাই। তো আমি দেখতেছি টিকিটের সাথে যে গাড়িটি মিল আছে সেটিতে আমরা উঠে যাব। তো আমি আমার দুলাভাইকে জিজ্ঞেস করতেছি গাড়ি এটি কিনা, তো দুলাভাই বলছে হ্যাঁ গাড়ি এটি। তো তোমরা চাইলে এখানে তোমাদের জিনিসপত্র এখানে গাড়িতে এখন উঠিয়ে রাখতে পারো। তো আমি বলছি না, আগে একটা হাঁটি নেই। তো এখানে চায়ের দোকান ছিল, তো এখানে চাটা খেয়ে নিলাম, খেয়ে তো আমরা এখানে গাড়িতে উঠে গেলাম। ওঠার পরে গাড়িটি কী করলো, তো গাড়ির মধ্যে তেল কম ছিল, তাই এখান পেট্রোল পাম্প থেকে তেল নাকি মোবিল পুড়িয়ে নিচ্ছে।
কুয়াশা লাগছে, দেখাই যায় না।
তো গাইস এখানে এত পরিমাণ যে কুয়াশা, তো এখানে ভিডিও করতেও এতটা চাপ লাগতেছে বলার বাইরে। তো ফাহিমাকে আমি গাড়ির ভিতরে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখান থেকে আমি কি ওয়াশরুমে গেলাম। তো এখানে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমের জন্য সবাইকে বলছে ওয়াশরুম করে নেওয়ার জন্য। তো আমি ওয়াশরুমে গেলাম। তো এখান থেকে যাই দেখি অনেক মানুষ রয়েছে। তো আমি আশেপাশে পরিবেশটা দেখতেছি। তো যাই হোক, তো আমি ওয়াশরুম করে আসলাম। তো আসার পর এখান থেকে গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। তো এখান থেকে আমি গাড়িতে উঠে যাব।
তো গাড়ির তেল পুরানো শেষ হয়ে গেলে তো গাড়িটি অলরেডি অ্যাকসেপ্ট করে দিয়েছে। তো দেখুন আশেপাশে অনেক দোকানপাট দেখা যাচ্ছে, বাট আমার ক্যামেরাতে ঝাপসা দেখা যাচ্ছে, কারণ হচ্ছে যে কুয়াশা পরিমাণ, অনেক পরিমাণ কুয়াশা, অনেক শীত। তো আমাদের আশেপাশে যত রকমের দৃশ্য রয়েছে সবগুলো আপনাদের সামনে শেয়ার করব। তো ফাইনালি আমরা কি করলাম, কুমিল্লাতে চলে আসলাম। কুমিল্লাতে আসার পর এখান থেকে আমাকে রেস্টুরেন্ট নিয়ে আসবে, ময়নামতি হাইওয়ে রেস্টুরেন্ট। তো এখান থেকে 25 মিনিটের জন্য বিরতি দিয়েছে। তো আপনার চাইলে আমরা চাইলে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবো এবং আমরা চাইলেও এখান থেকে একটু রেস্ট করতে পারবো। তো আমরা চাইলে এখানে অনেক কিছু কেনাকাটা করতে পারি, খাওয়ার জিনিস। তো আমরা কিনে একটু ময়নামতি যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমরা ওয়াশরুম করে আসলাম। ওয়াশরুম থেকে আমরা এখান থেকে আমাদের যাবতীয় জিনিসপত্র কিনে খাওয়ার, তো আমরা গাড়িতে উড়ে চলে আসলাম। তো আসার পর এখানে আমরা গাড়িতে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর এখান থেকে গাড়ি চলতেছে অলরেডি আমাদের রাজশাহীতে পৌঁছে গেছি। তো এখান থেকে রাজশাহী যে আমার যে মূল মন্তব্য রয়েছে সেটি হচ্ছে যে ফেরিঘাট। তো আমরা ফেরিঘাট আসলে আমরা নেমে যাবো। তো এখানে অনেক পরিমাণ কুয়াশা। তো ফাহিমা দেখুন সে শীতে অনেক পড়ে গেছে। তো ফাইনালি আমরা বাস থেকে নেমে গেলাম ফেরিঘাট থেকে। তো আমরা একটি অটো পেলাম, তো সরি অটো নয়, একটি ভ্যান পেলাম। তো ভ্যানে করে আমরা চলে যাব যে আপনার রাজশাহীর যে ইয়া রয়েছে, আমাদের যে যাওয়ার রাস্তাটি রয়েছে সেটা হচ্ছে যে পরানপুর পশ্চিমপাড়া।
এতে বাতাস। রাজশাহীর গাড়ি, একটা ডিজিটাল গাড়ি, শীতে।
সো গাইস, তো এত পরিমাণ এখানে কুয়াশা এবং ঠান্ডা, তো আমি নিঃশ্বাস নিতে আমার অনেক কষ্ট হচ্ছে। তো শীতে কুয়াশার জন্য আমার মানে পুরো ঠান্ডা জমে যাচ্ছে। তো তারপরে যতটুকু পারি ততটুকু আপনাকে আমরা ক্যামেরাতে শেয়ার করতেছি। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
তো এখন সকাল 7টা বাজে। তো এখন দেখি যে আপনার জমিতে কৃষকরা চলে এসেছে তাদের জমি হাল চাষ করার জন্য এবং তাদের যে সবজি রয়েছে সবজিগুলোকে একটু দেখার জন্য, পরিচর্যা করার জন্য। তো এখন সূর্য ততটা পরিমাণ ভালোভাবে উঠে নেই। তো এত পরিমাণ কুয়াশার মধ্যে তারা অনেক কষ্ট করে কাজ করতেছে তাদের নিজেদের জীবিকা নির্বাহন করার জন্য। তো আশেপাশে দেখুন এখানে ধানের ক্ষেত ছিল, তো আশেপাশে কোনো ধান টান নেই। সত্যি গাইস, শহরের মজা শহরে এবং গ্রামের মর্যাদা একটু অন্যরকম, কারণ গ্রামের যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো রয়েছে, পরিবেশ রয়েছে, সেগুলো দেখলে আমাদের মনটা অনেক জুড়িয়ে যায়। কিন্তু শহরে ততটা মনটা এতটা ভালো লাগে না। যাই হোক, তো আমি গ্রামে চলে আসলাম জাস্ট খালি গ্রামের প্রাকৃতিক পরিবেশগুলো উপভোগ করার জন্য। তো আমি আপনাদেরকে আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো আপনাদের মাঝেই, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। সো গাইস, তো আমরা ফাইনালি চলে আসলাম আপুর বাসায় ভিতরে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। তো আপু কি হলো লাস্টে দিয়ে আমাদেরকে খাওয়া দাওয়া শেষ করাতে উনি তো সূর্যের আলো নিচে বসে বসে খাচ্ছে। তো এখানে এটা হচ্ছে আমার বাগনি, আমার আপুর মেয়ে। তো ও অনেক শুকিয়ে গেছে আগের থেকে। তো এত পরিমাণ শীত পড়তেছে, তো এখানে শীতেই অনেক কষ্ট হচ্ছে আমাদেরকে। তো আমরা কি করলাম, আমি আর ফাহিমা তো সূর্য আলো নিচে বসে আছি। তো যাই হোক, তো আপনাদেরকে আমরা ঘুরতে আশেপাশের যে পরিবেশগুলো রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতেই থাকুন এবং আমাদের ভিডিওটা উপভোগ করতেই থাকুন। তো দেখি আপনাদেরকে আমরা কী কী আর দেখাতে পারি। তো আপু আমাকে বললো যে এখানে আশেপাশে যতগুলো জায়গা দেখতেছো সবগুলো আমাদের এবং আশেপাশে মানুষজন রয়েছে। তো এগুলো আমাকে আপু ঘুরে ঘুরে দেখাচ্ছে, তো আমিও দেখতেছি, তো আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন এখানে আশেপাশে যে আপনার পুকুর রয়েছে, জমিন রয়েছে এবং খালি জায়গাগুলো রয়েছে, সেখানে আপুদের এবং আপুদের আত্মীয় স্বজনের জায়গা রয়েছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওগুলো।
দেখেন হ্যালো গাইস, দেখুন গ্রামের ছোটো ছোটো ছেলেরা মেয়েরা মাটির নিচ থেকে শালুক তুলতেছে। ওরা অনেক কষ্ট করে শালুক তুলতেছে শীতের মধ্যে। এই শালুকগুলো খেতে অনেক টেস্ট, অনেক মজা। তো আপনাদেরকে আমি শালুকগুলো আপনাদেরকে পরে দেখাবো, আপনারা দেখুন ভিডিওগুলো দেখতে থাকুন। হ্যালো গাইস, দেখুন এখানে কত সুন্দর সুন্দর কুকুরের বাচ্চা, দেখুন অনেক সুন্দর লাগতেছে।
ও মা, বাসা বানাবে বলে। হ্যাঁ, বাসা
আর একটা কুকুরের বাচ্চা ভিতরে ঢুকে আছে, সে এখান থেকে ঘে ঘে করে ডাকতেছে, আর বাকিগুলো নিচে।
এখান বানাবে। কয়েকটা লড়ি,
আপনারা দেখতে থাকুন ভিডিওগুলো।
5-6টা লড়ি লাগবে শক্ত, আর কলা গাছের ডাল লাগবে, কলা গাছ তো হয়ে যাবে, কলা গাছের ডাল এটা জিনিস সুন্দর করে ছাদ গেল।
সো গাইস, তো আমরা বাইরে থেকে ঘুরে চলে আসলাম আপুর বাসায় আবার। তো এখন আপু বিকেলের দিকে রান্না টান্না করবে, তো চলে আসলাম তো রাতে খাওয়ার জন্য। তো এরপর আমরা কই কই যাব না যাব তো বিস্তারিত আমরা এই ভিডিওর পরে আরেকটা ভিডিও ছাড়বো, সেইগুলোর মাধ্যমে আপনি দেখতেই পারবেন। তো আজকে ছিল এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।